চন্দনাইশে ২ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কোডেকের শীত বস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক চন্দনাইশ শাখার উদ্যোগে দরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। মঙ্গলবার সকালে কোডেক চন্দনাইশ শাখার কার্যালয়ে অসহায় গরিব শীতার্ত ২ শতাধিক মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। তিনি বলেছেন, সরকারের পাশাপাশি এনজিও, বেসরকারি প্রতিষ্ঠান, শিল্প উদ্যোক্তা, বিত্তশালীদের অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। তিনি আরো বলেন, কোডেকের এ উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং তাদের সফলতা কামনা করি। চট্টগ্রাম জোনের সিনিয়র জোনাল ম্যানেজার সাইদুর ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি ছিলেন পটিয়া এরিয়া এলাকার ব্যবস্থাপক ফরিদ হাসান খান, পিপিএস এর নির্বাহী পরিচালক নুরুল হক চৌধুরী, চন্দনাইশ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আজিজুর রহমান আজিজ।
চন্দনাইশ আমি আজকে এসেছি, আমি দেখছি যে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং আপনাদেরকে তারা সহযোগিতা করছেন এবং এই যে শীতবস্ত্র আপনাদেরকে বিতরণ করছে, আপনাদের জন্য অনেক শুভকামনা থাকলো, কোডেকের জন্য অনেক শুভকামনা রইল। তারা যে তাদের অন্যান্য যে অফিসিয়াল কার্যক্রমের পাশাপাশি যে এরকম জনহিতকর কার্যক্রম করছে, এটির জন্য এই কার্যক্রম যেন তারা অব্যাহত রাখে, এই জন্য তাদের জন্য শুভকামনা থাকলো। তারা একটা চমৎকার উদ্যোগ গ্রহণ করেছে। আমি কোডেকের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং একই সাথে যারা আপনাদের এখানকার সেবা প্রার্থী যারা আছে, আমি তাদের জন্য অনেক শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
শুরুতেই কোডেক প্রায় 40 বছর যাবৎ দুস্থ ও শীতার্ত মানুষের সাথে কাজ করছে। আজকে আমরা প্রায় 200 মানুষকে সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে দুস্থ এবং শীতার্ত মানুষের মাঝে আমরা কম্বল বিতরণ করেছি। এবং আমাদের কোডেকের শুধু ঋণ কার্যক্রম না, আমরা আমাদের সদস্যদের ভিতরে যাদের নর্মাল ডেলিভারি হয় তাদেরকে আমরা 2500 টাকা এবং যাদের সিজারিয়ান হয় তাদেরকে 5000 টাকা এবং যারা চোখের ছানির জন্য 6000 টাকা, অ্যাপেন্ডিক্সের অপারেশন হলে 3500 টাকা। যদি কোনো সদস্যের আমাদের ঘরবাড়ি পুড়ে যায়, তা আমরা তাৎক্ষণিকভাবে আমরা এই যদি লোন 1 লক্ষ টাকার নিচে হয় তাহলে 10,000 টাকা, 1 লক্ষ টাকার উপরে হলে 20,000 টাকা অনুদান কোডেকের পক্ষ থেকে দেওয়া হয়।
কোটাক ব্যাংক ভাইয়েরা ওরা অনেক হেল্প করছে, একটা কম্বল দিচ্ছে, এটা আমরা অনেক বেশ খুশি হয়েছি। পরবর্তীতে আরো যেন ভালো মন্দ আরো পাই মতো, এটাই খুশি করি, এটা দোয়া করি, কামনা করি।
কুড়িত্তুন আঁই হম্বল ফাইয়্যে বেশি খুশি অইয়ি। আল্লাহর হাছে ইবা প্রার্থনা গরি।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।